সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখব মেট্রোরেল। এই মেট্রো রেলে বর্তমানে কি পরিস্থিতি চলতেছে, মানুষজন কেমন হয় বা তাদের ভাড়া সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া মেট্রো রেলে কি পরিমাণ মানুষজন চলাচল করতেছে সে সম্পর্কে আপনাদের টুকিটাকি বিষয়গুলো দেখানোর চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জেনে নেই ঢাকা মেট্রোরেল সম্পর্কে। এটি মূলত জাইকা ও ডিএমটিসিএল দুই হাজার ত্রিশ সাল নাগাদ একশো আঠাশ কিলোমিটার দৈর্ঘ্যের মোট ছয়টি মেট্রো লাইন নির্মাণের পরিকল্পনা করেছে। এই নেটওয়ার্কে একান্নটি উড়াল স্টেশন ও তিপ্পান্নটি ভূগর্ভস্থ স্টেশন থাকবে। ছয়টি লাইন মিলিতভাবে দিনে সাতচল্লিশ লাখ যাত্রী পরিবহন করতে পারবে। আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে এমআরটি লাইন সিক্স এর উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্বোধনের মাধ্যমে ঢাকায় মেট্রো রেলের আংশিক চালু হয় এবং তিনি মেট্রো রেলের প্রথম আনুষ্ঠানিক যাত্রার অংশ ছিলেন, যা উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ সাল থেকে জনসাধারণের চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয়। পাঁচ নভেম্বর দুই হাজার তেইশ এমআরটি লাইন সিক্স এর আগারগাঁও থেকে মতিঝিল অংশে যাত্রী চলাচল শুরু হয়। এর মাধ্যমে ষাটতম দেশ হিসেবে বাংলাদেশে মেট্রো রেলে যুক্ত হয়। মূলত অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে দুই হাজার পাঁচ সালে বিশ্বব্যাংকের সহায়তায় ঢাকায় স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান এসটিপি তৈরি করে মেট্রোরেল নির্মাণের প্রাথমিক কার্যক্রম শুরু হয়। উক্ত এসটিপি প্রণয়ন, অনুমোদন এবং শহরের পরিবহন নেটওয়ার্কের জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এ পরিকল্পনায় তিনটি এমআরটি ও তিনটি বিআরটি লাইন নির্মাণের প্রস্তাব করা হয়। পরবর্তীতে দুই হাজার তেরো সালে কৌশলগত পরিবহন পরিকল্পনার অধীনে ঢাকায় মেট্রোরেল স্থাপনের চূড়ান্ত কাজ শুরু হয়। দুই হাজার ষোলো সালে সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনা অনুসারে ঢাকায় নির্মিতব্য মেট্রোরেলের লাইনের সংখ্যা তিনটি থেকে বাড়িয়ে পাঁচটি করা হয়। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইনকে নির্বাচন করা হয়। দুই হাজার ষোলো সালের ছাব্বিশে জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এমআরটি লাইন সিক্স এর নির্মাণ কাজ শুরু হয়। এই মেট্রো রেলের মাধ্যমে দৈনিক প্রায় প্রতি ঘন্টায় ষাট হাজার জন লোক যাতায়াত করতে পারবে, যা বর্তমানে ঢাকাতে যে পরিমাণে যানজট রয়েছে সেই জায়গা থেকে যাত্রীগণ মেট্রো রেলের মাধ্যমে অনেকটা সহজভাবে চলাচল করতে পারবে। মেট্রো রেলটি চালুর তারিখ ছিল আঠাশ ডিসেম্বর দুই হাজার তারিখ। পরিচালক সংস্থা Dhaka mass transit company limited. সম্মানিত দর্শক মণ্ডলী, সেই জায়গা থেকে আমারও মেট্রো রেলে ভ্রমণ করা, মেট্রো রেলে ওঠার পরে নিজেকে আসলেই সত্যিকার অর্থেই খুবই ভালো লেগেছিল এবং খুব সহজে খুব দ্রুততার সহিত এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই যাওয়া যায়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে মতিঝিল পর্যন্ত গিয়েছিলাম, খুব বেশি একটা সময় লাগে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাড়ার তালিকা। এই ভাড়ার তালিকাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।